ঋতুর সাজ। শীত আসে ঠান্ডা হাওয়া কাঁথা মোড়া দিয়ে, চারিদিকে ধুম পড়ে যায় পাড়াপড়শির বিয়ে। সারা গায়ে বিয়ের আমেজ ধুমধামে চলে, কেউ বা সাজে রং বেরঙের, কেউ বা গান গেয়ে। খেজুর গাছের মিষ্টি রসে রসের পিঠার ধুম, মা চাষিদের উৎসবে ভাই নাইকো কারো ঘুম। এমনি করে শীতের বার্তা চারদিকে আসে, কেউ বা বানায় পিঠাপুলি, কেউ বা থাকেন বসে। গরম গরম ভাপা পিঠা খেতে বাজায় মিঠে, যদি থাকে মাংসের সাথে গরম চিতই পিঠে। ছিদ্রটি আর মাংসের পিঠা সাথে থাকলে ভাই, ছেলে বুড়ো কারোর যেন খুশির সীমা নাই। শীতের শেষে ফাগুন আসে, গাছে কচি পাতা, রাস্তাঘাটে বেরোলে ভাই সাথে নিতে হয় ছাতা। গাছে গাছে ফুটে রে ভাই থোকায় থোকায় ফুল, চারদিকে আগুন ছড়ায় পলাশ আর শিমুল। গাঁদা আর গোলাপ ফুলের ঝিকিমিকি করে, শাখায় শাখায় বড়ই গাছে মিষ্টি বড়ই ধরে। ফাগুন শেষে বসে কাশে ঝিঝি পোকার সুরে, কালবৈশাখী ঝড়ে রে ভাই ঘর বাড়ি যায় উড়ে। জ্যৈষ্ঠ আসে মধু মাসে আম কাঁঠালের রসে, লিচু নিয়ে করিম চাচা বাজারে থাকেন বসে। গ্রীষ্মের দিনে দুপুরবেলা কার্তিক ঘোষের বালি, খাঁটি দুধের তৈরি রে ভাই দই মিষ্টির হাঁড়ি। রসমালাই আর ক্ষীর সাথে নেই যে তার জুড়ি, ওসব কিছু না খেয়েই তার হয়েছে বড় ভুঁড়ি। আমের সাথে করে দিদি রেখেছে বয়াম ভরে, শুনলে পরে ওসব কথা জিভটা কেমন করে। বাদ দিলাম ভাই আমের আচার বর্ষা যখন আসে, রিমঝিমিয়ে নামে বৃষ্টি মাঠ যায় ভেসে। ছোলা ডাবলি কাঁঠাল বিচি সাথে চাল ভাজা, গরম গরম ওসব কিছু লাগে অনেক মজা। খোদের ভাত আর টাকির ভর্তা যদি থাকে সাথে, ধনের পাতার মরিচ বাটা নিবেন একটু পাতে। কি মজা ভাই কি মজা ভাই যদি খেতেন আমার সাথে, আমার বাড়ি আইসো বন্ধু দিব আসল পেতে। আসল বড়া সোহাগ দিব গামছা পাতা ধই, সাথে দিব গরম মুড়ি বিন্নি ধানের খই। ভাদ্র মাসে তালের পিঠা রসের পিঠার ধুম, কলির পিঠার আর ধুতপলিতে সারা গাম ভাসে। এমনি মধুর পিঠারে বাই লাগে অনেক মিঠা, সাথে যদি দেওয়া হয় পাটিসাপটা পিঠা। শরৎ শেষে হেমন্ত আসে মাঠে মাঠে ধাসনা ধান নিয়ে, কিষানিরা মুখে ফুটে হাসি খুশির ঝিলিক নিয়ে। পিঠা আর আতিথেয়তায় মুগ্ধ হবে তুমি, সে যে আমার জন্মভূমি, আমার বাংলা ভূমি।